তো বন্ধুরা দেখো বাইরে প্রচণ্ড মেঘ করেছে, ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছে। আর অরিত্র আমার আঁচলটা মাথায় দিয়ে দেখো বাড়ির দিকে উদ্দেশ্য দৌড়চ্ছে। এদিকে বৌমনিও চলে এসছে আমাদের জন্য খাবার নিয়ে। আর মা বাইরে সবজি কিনছিল, বললো ঝাল ঝাল কিছু খেতে ইচ্ছে করছে।
এটা সুপারম্যান।
তো চলে গেলাম নিচে, মুসুর ডাল ভেজানো ছিল, দুপুরবেলা বড়া করব। তো মুসুর ডালটাকে এবার মিক্সচারে বেটে নিচ্ছি। পেঁয়াজ কুচি করে নিলাম দুটো, আর এদিকে অনেকগুলো লঙ্কা দিয়ে পেস্ট করে নিয়েছি।
বিশাল মেলা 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 মেলা
লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, দু রকমের পেঁয়াজ কুচি করেছি, একটা কুচো কুচো করে করেছি,
ডালের বড়া।
খুশি।
একটা করে পাতলা করে দিয়ে সব এখন লবণ দিয়ে হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি ডালটাকে ভালো করে। দেখো আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। আর মা যেহেতু বললো ঝাল ঝাল খেতে ইচ্ছে করছে, তো বেশি করে লঙ্কা দিয়েছিলাম। লঙ্কাটাতে বেশি ঝাল ছিল না বন্ধুরা। তো এদিকে দেখো কড়াইয়ে তেল দিয়ে এক এক করে বড়াগুলো দিয়ে নিচ্ছি। আর মা বারবার এসে দেখছে মানে কখন হবে, মা একটু খাবে বড়াগুলো। তো বড়া হয়ে গেছে, এদিকে কিছুটা সবাইকে দিলাম, আরও কিছু বড়া আছে, এগুলো ভেজে নিচ্ছি। তো তোমরা বৃষ্টির দিনে কে কে এরকম বড়া করে খেয়েছো অবশ্যই বলো। বৃষ্টির দিনে এরকম বড়া করে খেতে ভালোই লাগে। আমাদের বাড়িতেও হলো আজকে, যেহেতু বৃষ্টি হচ্ছে। আর এদিকে দেখো তোমার।